আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছিলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী আঠাশ তারিখে গোটা বাংলাদেশে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সাথে একাধিক জেলায় তীব্র কালবৈশাখী ঝড় এবং বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে। সে সাথে কিন্তু আজ বাইশ তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা মিলছে বাংলাদেশের দুই থেকে তিন বিভাগীয় জেলায়। সেই সাথে কিন্তু কিছুক্ষণের মধ্যে এই দুই থেকে তিন বিভাগীয় জেলায় ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে আর কিছুক্ষণের মধ্যে। তো প্রিয় বন্ধুরা, কোন কোন জেলায় আজ বাইশ তারিখে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত সেই সাথে তীব্র কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখাচ্ছে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, চোখ রাখুন আমাদের চ্যানেলে। তো আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো প্রিয় বন্ধুরা, আগামী আঠাশ তারিখে কিন্তু গোটা বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত, সেই সাথে তীব্র বজ্র বৃষ্টি এবং কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস দেখা মিলছে। তো দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমেরিকান রাডারের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা এই মুহূর্তে আমরা দেখে নেব আজ বাইশ তারিখে গোটা বাংলাদেশের কোন কোন জেলায় কিছুক্ষণের মধ্যে থেকে ভারী বৃষ্টিপাত হতে চলেছে, সেই সাথে তীব্র কালবৈশাখী ঝড়ের আভাস মিলছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি বৃষ্টিময় মোডে। তার আগে আমরা দেখে নিতে চাই এই মুহূর্তে মেঘলা আকাশ দেখা মিলছে কোন কোন জেলায়। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলছে, আংশিক মেঘলা সহ পুরোপুরি মেঘলা আকাশ দেখা মিলছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, মেহেরপুর, এদিকে এদিকে কুমিল্লা এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলছে। সেই সাথে কিন্তু কালো মেঘের আনাগোনা মিলছে এই মুহূর্তে সিলেট, ময়মনসিংহ এবং রংপুর বিভাগীয় জেলা এবং পাবনা, নগরপুর এসব বিভাগীয় জেলার উপর কিন্তু কালো মেঘের আনাগোনা দেখা মিলছে। সেই সাথে আংশিক মেঘলা আকাশ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এসব বিভাগীয় জেলা, কুমিল্লা এসব বিভাগীয় জেলার উপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা, বৃষ্টির সম্ভাবনা কোন কোন জেলায় আজ ভারী বৃষ্টি হতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টির সম্ভাবনা সিলেট, এদিকে মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, মাদান, এদিকে কিশোরগঞ্জ, বাগমারা এবং ময়মনসিংহ, লাখাই এইসব বিভাগীয় জেলায় কিন্তু আজ বাইশ তারিখ বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস, সেই সাথে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাবনা, এদিকে এদিকে নগরপুর, সিগরা, সিরাজগঞ্জ, কাপাসিয়া, এদিকে রাজশাহী বিভাগের কিছু কিছু জেলায় এবং এদিকে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, এদিকে কিন্তু সরিষাবাড়ি এবং চররাজীবপুর, রংপুর এসব বিভাগীয় জেলায় কিন্তু আজ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু তীব্র কালবৈশাখী ঝড় এবং সেই সাথে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে কিন্তু ঝড়ের গতিবেগটা থাকতে পারে এবং ব্যবসা গরমও কিন্তু অব্যাহত থাকতে পারে। সেই সাথে কিন্তু বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস আজ কোন কোন জেলায় সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, সিলেট, বিশ্বম্ভরপুর, বাগমারা এইসব বিভাগীয় জেলায় কিন্তু আজ বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে সকাল থেকে দুপুরের ভেতরে। সেই সাথে কিন্তু দুপুর থেকে বিকালের ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে মাঝে থেকে মাঝে ধরনের বৃষ্টিপাত, ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। টাঙ্গাইল, এদিকে কুলহাতি এবং বনসাতাইল এবং এদিকে কাটিয়াদি, কাপাসিয়া, নাসিরগঞ্জ, নাসিরনগর, দুঃখিত নাসিরনগর, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এইসব বিভাগীয় জেলায় কিন্তু এবং সেই সাথে কিন্তু এদিকে রয়েছে কেন্দুয়া এবং এদিকে রয়েছে কামালগঞ্জ, এই এসব বিভাগীয় জেলায় কিন্তু আজ দুপুর থেকে বিকালের ভেতরে এদিকে রয়েছে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে। সেই সাথে এদিকেও আরও কয়েকটি জেলা রয়েছে, রাজশাহী এবং এদিকে মহানপুর এবং পথিয়া এবং এদিকে নন্দগ্রাম এবং আদমদিঘি এসব বিভাগীয় জেলায় কিন্তু আজ দুপুর থেকে দুপুর একটা থেকে তিনটার ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে এবং মেঘলা আকাশ দেখা মিলতে পারে এবং মেঘের গর্জন দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু আমরা তিনটা থেকে ছয়টা সাতটা পর্যন্ত দেখে নিতে চাই বিকাল। তো প্রিয় বন্ধুরা, চলুন এই মুহূর্তে আমরা দেখে নিই। তো প্রিয় বন্ধুরা, তিনটা থেকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই কোন কোন জেলায় কালবৈশাখী ঝড় হতে পারে আজ। তো আজ বাইশ তারিখে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত। তো প্রিয় বন্ধুরা, ছয়টা সাতটা পর্যন্ত বিকাল তিনটা থেকে। তো এই মুহূর্তে আমরা আবার রয়েছি। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো এই মুহূর্তে আমরা সেটা দেখে নিচ্ছি বিকাল তিনটা থেকে ছয়টা পর্যন্ত, সন্ধ্যা ছয়টা পর্যন্ত কোন কোন জেলায় কালবৈশাখী ঝড় হতে পারে বিক্ষিপ্তভাবে। এদিকে শৈলকুপা, পাবনা এবং নগরপুর, সিরাজগঞ্জ, এদিকে রয়েছে ফরিদপুর, ঢাকা, এদিকে নগরপুর এবং পাবনা, এইসব বিভাগের জেলায়। সেই সাথে আরও কয়েকটি বিভাগের জেলা আছে কিনা সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু দেখা মিলছে না। তো প্রিয় বন্ধুরা, এই কয়েকটি বিভাগের জেলায় কিন্তু আজ বিক্ষিপ্তভাবে বিকাল তিনটা থেকে ছয়টার ভেতরে বিক্ষিপ্তভাবে কালবৈশাখী ঝড় হতে পারে। সে সাথে কিন্তু আগামীকাল ভোর তেরো তারিখ, তেইশ তারিখ, দুঃখিত তেইশ তারিখ আগামীকাল ভোর থেকে কিন্তু ভোরের দিকে কিন্তু কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে সিলেট বিভাগের জেলায়, সিলেট বিভাগের জেলায়। তো প্রিয় বন্ধুরা, সেই সাথে কিন্তু দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর থেকে হিউজ পরিমাণ বৃষ্টিগুলো বৃষ্টিগুলো কিন্তু হিউজ পরিমাণ বৃষ্টিগুলো কিন্তু বাংলাদেশের উপর দিয়ে অতিবাহিত হচ্ছে। এটি কিন্তু যে কোনো মুহূর্তে ভারী বৃষ্টিপাতে পরিণত হতে পারে। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন তারই মাঝেই কিন্তু আগামী আগামীকালও কিন্তু বিক্ষিপ্তভাবে বাংলাদেশের একাধিক জেলায় কালবৈশাখী ঝড়, সেই সাথে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেখা মিলছে। তো প্রিয় বন্ধুরা,
ব্যবসা গরম কিন্তু গোটা বাংলাদেশে অব্যাহত থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতো, ধন্যবাদ।